আমাদের পাড়া আমাদের সমাধান, এই আমাদের পাড়া আমাদের সমাধানের যে।
বামনহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতে শুরু আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির আওতায় উন্নয়নমূলক কাজের মোট প্রকল্প ব্যয় প্রায় এক কোটি সত্তর লক্ষ টাকা। বামনহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় আজ থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হলো রাজ্য সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির আওতায় বিভিন্ন উন্নয়নমূলক কাজের। দিনের শুরুতেই নগর কাশিয়াবাড়ি এলাকায় একটি কংক্রিটের রাস্তার কাজ শুরুর মধ্য দিয়ে শুভ সূচনা হয় বিভিন্ন প্রকল্পের। জানা গিয়েছে, ওই গ্রাম পঞ্চায়েত এলাকায় মোট প্রায় এক কোটি সত্তর লক্ষ টাকার উন্নয়ন প্রকল্প গ্রহণ করা হয়েছে। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে এই কর্মসূচির অধীনে প্রতি বুথে দশ লক্ষ টাকা বরাদ্দ করা হবে। রাস্তা নির্মাণ, পানীয় জলের সংস্থান, অঙ্গনওয়াড়ি কেন্দ্র, বিদ্যালয় ভবন সহ গ্রামবাসীদের চাহিদা অনুযায়ী বিভিন্ন কাজই এই প্রকল্পের মূল লক্ষ্য। প্রতিটি বুথে আয়োজিত শিবিরে স্থানীয় বাসিন্দাদের মতামত ও প্রয়োজন বুঝে কাজের অগ্রাধিকার নির্ধারণ করা হয়েছে। আজকের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দিনহাটা দুই নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক নীতিশ তামাং, বামনহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান নমিতা বর্মন, উপপ্রধান নবনীতা দেব শর্মা, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সুধীর বর্মন, সমাজসেবী দীপক কুমার ভট্টাচার্য সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা ও স্থানীয় বাসিন্দারা। সমষ্টি উন্নয়ন আধিকারিক নীতিশ তামাং এদিন বলেন, রাজ্য সরকারের উন্নয়নমূলক উদ্যোগে প্রতিটি এলাকায় একাধিক প্রকল্প চলছে। কাজের মান নিয়ে যদি কোনো অভিযোগ থাকে তা স্থানীয় প্রশাসন কিংবা সমষ্টি উন্নয়ন দপ্তরে জানাতে হবে। ঠিকাদার সংস্থাগুলোকেও তিনি সুনির্দিষ্টভাবে নির্দেশ দেন যাতে কাজের মান কোনোভাবেই ক্ষুণ্ণ না হয়। আর কি বললেন আসুন শুনে নিই।
আমাদের সমাধান ক্যাম্পটা হয়েছিল, তো ওখানে যেভাবে স্কিমগুলো লোকজন দিয়েছিল ওটাই ফাইনালি আজকে এক্সিকিউট হতে চলছে। এখানকার বাসিন্দাকে একটা রিকোয়েস্ট, যেভাবে কাজটা আপনারা ক্যাম্পে গিয়ে বলেছিলেন এই স্কিমগুলো দরকার, ওইভাবে যখন কাজটা হবে তখন কাজটা বুঝে নিতে হবে ভালো করে। যেখানে কোনো অসুবিধা হবে এখানকার লোকাল প্রশাসন আছে, গ্রাম পঞ্চায়েত প্রধান ম্যাডাম আছে, এনএস আছে, এক্সিকিউটিভ এজেন্সি গ্রাম পঞ্চায়েত আছে, কিছু ক্ষেত্রে পঞ্চায়েত সমিতি আছে। যেখানে প্রবলেম হয় আমাদেরকে অবশ্যই জানাবেন। যেভাবে কাজটা জন্য আপনারা পার্টিসিপেট করেছিলেন, কাজ হওয়াকালীন ওইভাবে পার্টিসিপেট করতে হবে। এজেন্সিকে যারা কাজ করবে কন্ট্রাক্টর, ওটাই রিকোয়েস্ট, কাজটা যেন সুন্দরভাবে হয়, ভালো করে হয়, এটা আমার বললাম। ধন্যবাদ।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে প্রত্যেকটা গ্রামে কিছু কিছু ছোটোখাটো কাজ যেগুলো বড় স্কিমের মধ্যে আসে না, তার জন্য প্রত্যেকটা বুথে দশ লাখ করে টাকা ধার্য করেছেন, যার মাধ্যমে সেই টাকার মাধ্যমে এই কাজগুলি করার যে পরিকল্পনা সেটাও আপনারা আমাদের পাড়া আমাদের সমাধান যে ক্যাম্প হয়েছিল সেখানে আপনারা প্রস্তাব রেখেছিলেন, সেই মোতাবেক আজকে কাজগুলি হতে চলেছে।
কতগুলি রাস্তার উদ্বোধন হলো আজ?
শুধু রাস্তা না, একশো কুড়িটা স্কিম, এক কোটি উনসত্তর লাখ। এখানে বিভিন্ন স্কিমগুলো আছে, কিছু রাস্তা রিপেয়ারিং আছে, কিছু অঙ্গনবাড়ি সেন্টার রিপেয়ারিং আছে, কিছু জলের কাজ আছে, কিছু সোলার লাইটের কাজ আছে, বিভিন্ন কাজ মিলে টোটাল একশো কুড়িটা স্কিম আজকে উদ্বোধন হলো বামনহাট গ্রাম পঞ্চায়েতে।
এটা টোটালটি কি আমাদের পাড়া আমাদের
এটা টোটালটা আমাদের পাড়া আমাদের সমাধানে, যেখানে বুথের বাসিন্দা যারা ছিল ওরাই স্কিম দিয়েছিল, ওরাই ফাইনালাইজ করেছিল, তো গ্রাম পঞ্চায়েত শুধু এস্টিমেট করেছে, টেন্ডার করেছে, ফাইনাল কাজগুলো এক্সিকিউট হচ্ছে।
কতদিনের মধ্যেই কাজের?
এই কাজগুলো আমরা চেষ্টা করবো জানুয়ারি দশ পনেরো তারিখের মধ্যে সম্পূর্ণ কাজটা করে নেওয়ার।